স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করছেন, আল্লাহ এক বিশ্বাস করেন এবং শেষ নবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করেন, তো ইনশাআল্লাহ কালমার সাক্ষী দিবেন এখন আরবিতে, তারপরে বাংলায়। আর তারপরে ইসলামের পাঁচটি খুঁটি রুকন রয়েছে, সেগুলো বিশ্বাস করতে এবং আমল করতে হবে। পাঁচটি খুঁটি ইসলামের হচ্ছে, বসে যান, এসব দাঁড়াচ্ছেন কেন? বসে বসে একজনকে আমরা যত যথেষ্ট, একজন আমাদের মোতাসিম আছে যথেষ্ট। ইসলামের পাঁচটি রুকন হচ্ছে কালমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটি হচ্ছে প্রথম খুঁটি। দ্বিতীয় খুঁটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সালাত আদায় করা। তৃতীয় খুঁটি হচ্ছে আপনার যাকাত দেওয়া, যার পয়সা আছে বছরে একবার যাকাত দিবে, বা যে নিয়মে আছে বিধিবিধান যাকাতের যেসব সম্পদে, আর যে নিয়মের পরে বিস্তারিত। আর চার নম্বর হচ্ছে রমজান মাসের সেই উনত্রিশ অথবা তিরিশ রমজান মাস গোটাটা রোজা রাখা। পাঁচ নম্বর জীবনে একবার হজ করা। এটি হচ্ছে ইসলামের খুঁটি। কয়টি? পাঁচটি। ইমানের খুঁটি ছয়টি। ইমানের পিলার হচ্ছে ছয়টি। এগুলো বিশ্বাস, ইমান মানে বিশ্বাস, অন্তর বিশ্বাস করে স্বীকার করা, সেটা হচ্ছে ইমান বিল্লাহ, আল্লাহর প্রতি ইমান, ফেরেশতার প্রতি ইমান, হ্যাঁ, আল্লাহর কিতাব সমূহের প্রতি ইমান, আসমানি কিতাবের প্রতি ইমান, আর শেষ কিতাব হচ্ছে কোরআন কারীম। তারপরে সমস্ত নবী রসুলের প্রতি ইমান, আর শেষ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর পরকালের প্রতি ইমান, আর ছয় নম্বর হচ্ছে ভালো মন্দ তকদিরের প্রতি ইমান। আর বিস্তারিত ইনশাআল্লাহ কিতাব দিয়ে দেবো, এই বিষয়গুলি পড়বেন। তাহলে ছয় পাঁচ এগারোটি এগুলো বিশ্বাস করে আর এই অনুযায়ী আমল করতে হবে, আর তাহলে আপনি muslim থাকবেন, ঠিক আছে। বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে ইসলাম থাকে না। আর বাকি অন্যান্য গুনাহ আছে, আর যথাসাধ্য গুনাহ থেকে পাপ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। শিরিক করতে হবে না, জেনা ব্যভিচারের কাছে যেতে হবে না, মদের কাছে যেতে হবে না, ঠিক আছে, কাউকে খুন করতে হবে না, মিথ্যা কথা বলতে হবে না, ইত্যাদি ইত্যাদি যত হারাম নিষিদ্ধ রয়েছে, সুদ খেতে হবে না, বেইমানি করতে হবে না, কারো হক নষ্ট করতে হবে না, ইত্যাদি, ঠিক আছে। ঠিক আছে, এখন আমরা কলমা সাক্ষ্য দিই।